এটা হচ্ছে নতুন ব্র্যান্ড আরবা কোম্পানির, ঠিক আছে? বাজারের প্রথম, আমরা এই নরসিংদীর মধ্যে ডিলার। বাংলাদেশের খুব ভালো ভালো ব্র্যান্ডের ব্যাটারি আছে, যেটা নাকি সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি। 1500 ওয়াটের মোটর, ঠিক আছে, 5 ব্যাটারিতে চালিত, খুব ভালো সার্ভিসিং দেয়। ইনশাল্লাহ মনে করেন একবার কেনার পরে বছর দুই এক এই গাড়িটা আপনাদের হাত দেওয়া লাগবে না। এখানে অরিজিনাল বিভার ট্যাগ আছে, অরিজিনাল সানডি আছে, আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ কম দামে আপনাদেরকে পাইকারি রেটে আমরা সেল দিব।
ফারিয়া FM মটরস্, নরসিংদীর সেরা ব্যাটারি গাড়ি, নরসিংদী সদর। সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন তো সবাই? এ হচ্ছে আমাদের শোরুম, ঠিক আছে? আসেন কিছু দেখাই। এটা হচ্ছে নতুন ব্র্যান্ড আরবা কোম্পানির, ঠিক আছে? বাজারের প্রথম, আমরা এই নরসিংদীর মধ্যে ডিলার। আপনারা ইচ্ছা করলে এই ব্র্যান্ডটা নিতে পারেন, খুব ভালো, খুব সার্ভিস ভালো দেয়। 1500 ওয়াটের মোটর, ঠিক আছে, 5 ব্যাটারিতে চালিত, খুব ভালো সার্ভিসিং দেয়। এখানে আছে সান্ডি, অরিজিনাল সান্ডি মিশুক আছে, ঠিক আছে? আপনারা যোগাযোগ করতে পারেন, আসেন। আরো কিছু দেখাই। এখানে অরিজিনাল বিভার ট্যাগ আছে, অরিজিনাল সান্ডি আছে, আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যতটুকু আপনাদেরকে কমায় দেওয়া যায় ততটুকু আমরা কমায় দিব, ঠিক আছে? সর্বোচ্চ কম দামে আপনাদেরকে পাইকারি রেটে আমরা সেল দিব। আমাদের কাছে আছে বাংলাদেশের খুব ভালো ভালো ব্র্যান্ডের ব্যাটারি আছে, যেটা নাকি সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি, ঠিক আছে? বিভিন্ন দূরের থেকে আমাদের এখান থেকে ব্যাটারি নেয়, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। গ্যারান্টি 6 মাসের পাবেন। তারপরে ইনশাল্লাহ একদিনের যদি একদিন আগেও নষ্ট হয়ে যায় আপনাদের ব্যাটারি চেঞ্জ করে দেওয়া হবে। এছাড়াও আমাদের কাছে আছে রিপ্লেসমেন্ট ব্যাটারি, আমরা সপ্তাহে মাসখানিকের গ্যারান্টি দিয়ে থাকি, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন, ইনশাল্লাহ ঠকবেন না। নেওয়ার পরেই আপনারা টাকা দিবেন, ঠিক আছে? একদিন যাচাই করে আপনারা যতটুক আপনাদেরকে কমায় দেওয়া যায় ততটুকু আপনারা কমায় নেবেন, আমরা কমায় দেওয়ার চেষ্টা করব।
গাড়িটা সম্পর্কে কিছু দেখান।
আর এই গাড়ির মধ্যে অনেক কিছু আছে, আপনি আসেন এখানে দেখে যান। সিসি ক্যামেরা আছে, ফ্যান আছে, পিছে সিসি আছে। এই খুব ভালো একটা সিস্টেম করছে, রিমোট চালিত এই গাড়ি, লক সিস্টেম আছে, লাইট আছে। তারপর আপনার এখানে 3টা চাকার সাথে একটা স্পেয়ার চাকা আছে, সব ধরনের জিনিস এটার মধ্যে আছে। ইনশাল্লাহ মনে করেন একবার কেনার পরে বছর দুই এক এই গাড়িটা আপনাদের হাত দেওয়া লাগবে না। এই গাড়িটা খুব ভালো মানের একটা গাড়ি আরবা কোম্পানির। আপনাদের যদি ইচ্ছা থাকে তাহলে আপনারা এসে নিতে পারবেন ইনশাল্লাহ। খুব বাজারে খুব কম এসেছে, আপনারা এটা নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হয়েছে নরসিংদী নাগরিয়াকান্দির ব্রিজ পশ্চিম পাশে ফারিয়া মোটরস, ঠিক আছে? আপনারা কেউ কে জিজ্ঞাসা করলে হবে ফারিয়া মোটরস, সে দেখায় দিব। আপনারা আসবেন, আমাদের দেখবেন। সর্বোচ্চ যতটুকু কম দামে জিনিস দেওয়া যায় আপনাদের, ততটুকু কম দামে আপনাদেরকে খুব আমরা পাইকারি সেল দিব ইনশাল্লাহ। যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।